যারা জমিতে কাজ করে তখন কাজ করার সময় দেখবেন যে প্রচুর পাখি। এই পাখিগুলো হচ্ছে কৃষকের বন্ধু। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বিকেলবেলা আজকে বিকেলবেলা আমাদের এই পাথারে দেখেন এগুলো প্রচুর পাখি। এখানে দেখা যাচ্ছে দূরে, এখানে চারপাশে পাখি। যখন এখানে কৃষকেরা অর্থাৎ যারা জমিতে কাজ করে তাদের নিজের ফসল নিজের জমিতে যখন কাজ করে বা যারা অন্যের জমিতে কাজ করে তখন কাজ করার সময় দেখবেন যে প্রচুর পাখি তাদের আশপাশ ঘোরাফেরা করে। আসলে এই পাখিগুলো হচ্ছে কৃষকের বন্ধু। আসলে এই পাখিগুলো এই ফসলের জমিতে বিভিন্ন ধরনের পোকামাকড় বের হয়, এগুলো খাওয়ার জন্য অবশ্য আসে। আর যারা মাঠে কাজ করে আর কি তাদের বন্ধু, মানে একাকিত্বর বন্ধু। দেখবেন আপনি এই ধুধু মরুভূমির মধ্যে, এই মাঠের মধ্যে আপনি কাজ করতেছেন একাই, কিন্তু আপনার আশপাশ কেউ নেই। কিন্তু আপনি তাৎক্ষণিক দেখবেন যে আপনার পাখিগুলো, এই পাখিগুলো আপনার আশপাশে ঘোরাঘুরি করতেছে। তখন আর কি এই পাখির যে ঝাঁক, এতগুলো যে পাখি, তখন আসলে দেখতে খুব মানে সৌন্দর্য একটা ভালো লাগা কাজ করে। তখন আর কি আপনার যে একাকিত্ব যে বোধটা আছে, সেই একাকিত্ব বোধটা আর কি কাটি যায়। দেখেন এইগুলো যখনই যখনই আপনি কাজ করবেন তখন দেখবেন যে এগুলো আপনার সামনে পিছে আপনাকে সঙ্গ দিচ্ছে। সে প্রকৃতি জিনিসটা আসলে খুব ভালো লাগে। যারা মাঠে কাজ করে তারা আসলে এগুলো বুঝতে পারে, এগুলোর যে একটা অনুভূতি, এই অনুভূতি শুধু তারাই বুঝতে পারে যে গাছ গাছালি, পাখি, পশু পাখি, যে এই জিনিসগুলো যে মানে আর কি এত সৌন্দর্য ফুটিয়ে তোলে, আসলে বলার মতো না। এই শীতকাল এখন বর্তমান শীতকালে অনেক আপনার অতিথি পাখি আসবে, দেখবেন যে ঝাঁকে ঝাঁকে আসবে। এইগুলো আসলে দেখবেন আপনি মুগ্ধ হয়ে দেখবেন, যে দেখবেন কিন্তু আপনার দেখা ফুরাবে না। আসলে আল্লাহর সৃষ্টি এত সুন্দর যা মানে আপনি বলে শেষ করতে পারবেন না। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।